নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মোহনবাগানের প্রাক্তন সচিব, ময়দানের অন্যতম পরিচিত মুখ সৃঞ্জয় বসু। Mohun Bagan দিবস উনত্রিশ তারিখ এই প্রথম সংযুক্তিকরণের পর, যেখানে আপনারও একটা ভূমিকা ছিল, Mohun Bagan দিবসেই প্র্যাকটিস শুরু হচ্ছে সিনিয়র টিমের। সৌরভ গাঙ্গুলি এবার Mohun Bagan রত্ন পাচ্ছেন। ক্রিকেটের সঙ্গে যুক্ত, আপনি একসময় ক্রিকেট সচিবের পদ অলঙ্কৃত করেছিলেন, পরবর্তীকালে সচিব হয়েছিলেন। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবেন?
দেখুন, প্রথমত Mohun Bagan ডে থেকে প্র্যাকটিস শুরু করছে, এটা খুবই ভালো ব্যাপার। মানে আরেকটু আগে হয়তো প্র্যাকটিস শুরু করলে ভালো হতো, কারণ টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, ডুরান্ড কাপ তো আজকে ফার্স্ট ম্যাচ অলরেডি, তো পরবর্তীকালে প্র্যাকটিস শুরু করছে। কিন্তু Mohun Bagan ডেকে যে গুরুত্ব দিচ্ছে কোম্পানি এবং সেইখান থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে, এটা খুবই ভালো বিষয় এবং এটা যথেষ্ট একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং মোহনবাগানের হেরিটেজ, মোহনবাগানের ট্রেডিশনকে এটা গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা নিয়ে এক সময় অনেক কাঠগড়ায় আমিও দাঁড় দাঁড়িয়েছি, কিন্তু সেই জন্য মনে হয়, কিন্তু তাও আমি বলবো ডের ইম্পর্টেন্সটা ছাড়া টিমের সাথে আর একটু আগে হয়তো প্র্যাকটিস করলে টিমের ভালো হতো, কিন্তু তাও এখনো অনেক টাইম আছে। ডার্বি আঠারো তারিখে, আশা করব টিম ভালো খেলবে এবং টিমটা তো ভালো হয়েছে, but it is just that একসাথে প্র্যাকটিস করতে হয়, কম্বিনেশন সেট করতে হয়, সেটাই যতটুকু টাইম লাগবে।
পাশাপাশি একটা জিনিস, এই ব্যাপারটা নিয়ে আমিও খোঁজ খবর করেছিলাম, Mohun Bagan একটু দেরিতে কেন প্র্যাকটিস শুরু করলো, যেখানে East Bengal এর সিনিয়র টিম প্রায় এক মাস প্র্যাকটিস করেছে। মোহনবাগানের টেকনিক্যাল যে কমিটি আছে বা যারা আছেন কোচিং স্টাফ, তাদের ব্যাখ্যা হচ্ছে যে মোহনবাগানের নজন থেকে দশজন খেলোয়াড় জাতীয় ক্যাম্পে ছিলেন, তাদের সিজন শেষ হয়েছে এগারোই জুন, পাঁচ সপ্তাহের একটা বিশ্রাম তারা দিয়েছেন। এবং যারা এই জাতীয় ক্যাম্পে ছিলেন না, বিদেশি সহ, তাদের একটা ট্রেনিং শিডিউল তাদের প্রি সিজনের জন্য পাঠিয়ে দিয়েছেন। এই যে দলটা যখন উনত্রিশ তারিখে এসে অ্যাসেম্বল হবে, অনেকেই মোটামুটি কিছুটা তৈরি হয়ে আসবে।
দেখুন, আমি কাউকে দোষারোপ করছি না, ব্যাখ্যাটা আমিও জানি, কিন্তু একটাই কথা ইম্পর্টেন্ট, এটা আমরা চিরকাল মেনে এনে এসেছি।
না না, আমি এটাই ওদের ব্যাখ্যা। হ্যাঁ,
আজকে যে সচিব তিনিও আগে তো একসাথেই যুক্ত ছিলেন, তিনিও একসাথেই মেনে এসেছেন যে আমাদের টিম যাই খেলুক, আন্ডার থার্টিন খেলুক, আন্ডার টুয়েলভ খেলুক, আন্ডার ফাইভ খেলুক, কি সিনিয়র টিম খেলুক, খেলে Mohun Bagan, সেইখানে কোনো কম্প্রোমাইজ হয় না, যেটা আমরা কর্তারাও মানি না বা আমাদের সভ্য সমর্থক সদস্য কেউ মানে না।
নিশ্চয়ই।
তো এইটা মাথায় রাখা উচিত, আর কিছুই না। টিম খুবই ভালো খেলবে, যুক্তিও আছে যে প্লেয়ারদের বিশ্বাস। তো দেখুন, আমাদের এখানে এটাও ঠিক, আমাদের এখানে কোনো শিডিউল ঠিক হয় না সাইন্টিফিক্যালি ভেবে, যখন যার ইচ্ছে টুর্নামেন্ট হয়, Kolkata football league, Durand cup, এর মধ্যে বাইরে যাওয়া সবকিছু একসাথে একটা টুর্নামেন্ট আমাদের শেষ করতে হবে, সেটা লক্ষ্য হয়। কিন্তু সেটাই তো মানে যেখানে যেমন সেই জায়গাটার পরিস্থিতি তো মানিয়ে নিতে হয়, সেটার জন্যই বলা যে, কিন্তু তাও আমার বিশ্বাস টিম ভালো খেলবে, টিম দৌড়াবে, এবং এই যে কম্বিনেশন সেটেরই তো ব্যাপার, এটা হয়ে যাবে।
তিনজন বিশ্বকাপ আর এই প্রথম ISL খেলছে, সেটা Mohun Bagan সুপার জায়ান্টের হাত ধরেই।
দেখুন, Mohun Bagan সুপার জায়ান্টের টিম নিয়ে কোনোদিনই কোনো প্রশ্ন ওঠেনি। এবং একটা কথা আমি বলতে চাই, সঞ্জীব গোয়েঙ্কার একটা আমার যতদূর একটা দেখে মনে হয়েছে একটা জেতার হাঙ্গার আছে, যে আমি কোনোদিন হার মানবো না, এই একটা খিদে আছে। এটাই কিন্তু মোহনবাগানের পক্ষে একটা বড় অ্যাডভান্টেজ। এবং উনি ট্রফি পাওয়ার পেছনে যথেষ্ট সিরিয়াস। সো আগের বছরও টিম পয়সার দিক দিয়ে এবং স্কাউটিং এর দিক দিয়ে তো শ্রেষ্ঠ টিমই হয়েছিল, এবং আমাদের আগের বছর পারফরমেন্সও খুব ভালো হয়েছে, সেটার তো কোনো আর অন্য কাউকে কিছু বলার নেই। কিন্তু মাঝে মাঝে সাফল্য আসে আসে না, কোনো একটা ব্যাড দিন থাকে, there is always one bad day somewhere. So সেই দিনটা যদি ধরুন ফাইনালে হয়ে যায় তাহলে প্রবলেম হয়। আদারওয়াইজ মোহনবাগানের টিম যতদিন থেকে যেটা মানে আগেও Mohun Bagan অলওয়েজ মোহনবাগানের মতন টিম করছিল, যাদের ভয় ছিল যে এই টাই আপের পরে Mohun Bagan মোহনবাগানের মতো টিম করবে না, এটা তাদের ঘুম, রাত্রিরের ঘুম কেড়ে নেওয়ার মতো টিম হয়েছে।
অনেক ধন্যবাদ সৃঞ্জয়বাবু আপনাকে।
অনেক ধন্যবাদ।